ওরস মানে হচ্ছে ওরস মানে হচ্ছে যে কোনো ব্যক্তির মৃত্যু দিবসে আহ কোনো ওয়ালি উল্লাহ বা কোনো আল্লাহর ওয়ালি, কোনো আল্লাহর নেক বান্দা যখন মরে যায়, তখন তার মরণকে স্মরণ করে সেই দিবসে জালসা করা বা জমজমায়েত করা বা একত্রিত হয়ে সেখানে ওয়াজ ও নসিহতের মাহফিল কায়েম করা, এটাকে বলা হয় উরুস।
জি জি
আর শরীয়তে ইসলামে আমাদের দিন ধর্মে এইরকম কোনো হাদিস এবং কোরআন নেই যে কোনো ব্যক্তির জন্ম দিবসকে লক্ষ্য করে কিংবা কোনো মানুষের মৃত্যু দিবসকে লক্ষ্য করে তার জন্য জলসা করা, তার জন্য মাহফিল আয়োজন করা, এটা শরীয়ত সম্মত, এরকম কোনো হাদিস আমাদের কাছে নেই।
জি
সুতরাং এগুলো হচ্ছে নাউউম মিনাল বিদআহ, বিদআতের একটি প্রকার। সুতরাং এই থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, কারণ শরীয়তের মধ্যে এমন কোনো কাজকে আবিষ্কার করা দিন হিসেবে বা ইবাদত মনে করে বা পুণ্য আশা নিয়ে এমন কোনো কাজ করা যেই কাজ শরীয়ত শরীয়ত থেকে প্রমাণিত নয় বা সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কাজের স্বীকৃতি দেননি স্বীকৃতি দেননি কিংবা আল্লাহ রাব্বুল আলামিনের সেই কাজের আদেশ দেননি, এটাইকে বলা হয় বিদআত। এবং যেই ব্যক্তি এই কাজ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আহদাথা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি আমার দিন ধর্মে এমনই কাজকে আবিষ্কার করলো যেটা এই দিনের অন্তর্ভুক্ত না, তার কাজটা হচ্ছে প্রত্যাখ্যাত। এবং অন্য হাদিসে আল্লাহ নবী বললেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোন কাজকে সম্পাদন করলো, আঞ্জাম দিল, যেই কাজটার উপরে শরীয়তের কোনো স্বীকৃতি নেই, সেটা হচ্ছে মারদুদ বা প্রত্যাখ্যাত বা অগ্রহণযোগ্য, সেটা হলো মারদুদ, তাকে আল্লাহ কোনোদিন গ্রহণ করেন না। সুতরাং এইগুলো কাজ হচ্ছে বেদাত, এবং বেদাত করলে পারে আহ সে গুনায় পতিত হয়। আর সব থেকে বড় কথা হলো, যারা বেদাতে জড়িত তাদেরকে তওবা নসিব হয় না। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে বেদাত হচ্ছে সমস্ত গুনার চাইতে বড়, কারণ মানুষ যখন গুনাহ করে তখন সে বুঝতে পারে যে আমি গুনাহ করে ফেলেছি, অনুতপ্ত হয়, সে আল্লাহর কাছে অনয় বিনয় করে ক্ষমা চায়। কিন্তু যারা বিদআত করে তাদের অন্তরে এই কথা কোনোদিনই খেয়ালে আসে না যে আমি গুনায় লিপ্ত আছি, বরং আমি তো আল্লাহর ইবাদতেই লিপ্ত আছি। সুতরাং তাকে কিয়ামত পর্যন্ত বা তার সারা জীবনেই তাকে আহ তওবা তৌফিক হয় না। তাই এই দিক দিয়ে বিদআত হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, যা থেকে আমাদেরকে বেঁচে থাকা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে উরুস এবং উরুসের মতো যেসব বিদআত আমাদের সমাজে প্রচলিত, এই সমস্ত থেকে যেন আমাদেরকে বিরত রাখে এবং দূরে রাখে। আমিন।